মহান আল্লাহ তাআলা কুরআনে বলেন, যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় তারা কি সমান? এ সর্বসাধারণের কথা, যে ব্যক্তি পরকালের প্রতি ঈমান রাখে, হাসর নাসর সম্পর্কে অবগত আছে, জান্নাতের চিরস্থায়ী নিয়ামতসমূহ এবং জাহান্নামের শাস্তি সম্পর্কে অবগত আছে, তার জীবন ওই ব্যক্তির জীবনের চেয়ে সম্পূর্ণ আলাদা হবে যে ব্যক্তি অফিসিয়ালভাবে আখিরাতকে মানে, কিন্তু হাসর নাসরের অবস্থা, জান্নাতের চিরস্থায়ী নিয়ামত এবং জাহান্নামের শাস্তি সম্পর্কে অবগত নয়। কিতাব ও সুন্নতের জ্ঞান যারা রাখে তারা অন্য লোকদের মোকাবেলায় অধিক সঠিক পথে ইমানদার এবং কদমে কদমে তারা আল্লাহকে ভয় করে। আল্লাহ তাআলা কোরআনে আরও বলেন, মূলত আল্লাহর বান্দাদের মধ্যে শুধু কোরআন ও হাদিসের জ্ঞান যারা রাখে তারাই আল্লাহকে অধিক ভয় করে। অতএব যারা সেই সন্তানদেরকে দুনিয়ার শিক্ষা দেওয়ার জন্য কোরআন ও হাদিসের শিক্ষা থেকে বঞ্চিত রাখে, তারা মূলত নিজের সন্তানদের পরকালকে বরবাদ করে তাদের উপর অধিক জুলুম করছে। আর যারা তাদের সন্তানদেরকে দুনিয়াবি শিক্ষা দেওয়ার সাথে সাথে কোরআন ও হাদিসের শিক্ষাও দিয়ে যাচ্ছে, তারা শুধু তাদের সন্তানদেরকে তাদের পরকালই আলোকময় করছে না, বরং নিজেরা আল্লাহর আদালতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।